বাংলাদেশ রাষ্ট্রের যারা প্রতিবন্ধী জনগোষ্ঠী আছেন তারা হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অন্যতম। এবং এই বাংলাদেশ রাষ্ট্র আসলে রাষ্ট্র কিনা, এই রাষ্ট্রটা একাত্তর সালের সেই মুক্তির লড়াইয়ে শত শত বছর থেকে আমার যে আজাদির লড়াই ছিল, সে আজাদির লড়াইয়ের ভিত্তিতে যে রাষ্ট্রটা আমরা বানাতে চেয়েছিলাম, সেই রাষ্ট্রটা আসলে আদৌ আমরা বানাতে পেরেছি কিনা, যেই রাষ্ট্রটার ব্যাপারে আমাদের কথা ছিল সেই সকলের হবে, সে গরিব মানুষের রাষ্ট্র হবে, সে নিম্নবিত্ত মানুষের রাষ্ট্র হবে, সে প্রতিবন্ধী মানুষের রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রটা আসলে আমরা বানাতে পেরেছি কিনা। চব্বিশের গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের রক্ত ঘেরা এই অভ্যুত্থানের পক্ষে এসে এক বছর পেরিয়ে আজকে আমাদেরকে সেই প্রশ্ন বারবার তুলতে হচ্ছে এবং করতে হচ্ছে যে আসলে এই রাষ্ট্র কতটুকু আমার, এই রাষ্ট্র আসলে কতটুকু গরিব মানুষের, এই রাষ্ট্র আসলে কতটুকু খেটে খাওয়া মজলুম মানুষের। আমরা গত দশ মাস এগারো মাস থেকে দেখতে পাচ্ছি দেশের প্রায় তিরানব্বই লক্ষ প্রতিবন্ধী জনগোষ্ঠীর যারা আছেন তাদের ন্যায্য হিস্যার প্রশ্নটা বারবার উপেক্ষিত হচ্ছে। আমরা মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন মহলকে বারবার বলেছি যে জনগোষ্ঠীর এই অংশ যারা পিছিয়ে পড়া তারে শুধুমাত্র পাঁচ শতাংশ কোঠা অথবা তিন শতাংশ প্রতিবন্ধী কোঠার মধ্য দিয়ে যদি আমরা কাগজপত্রে সীমাবদ্ধ করে দেই, তাহলে এই রাষ্ট্র কোনোদিন তার নিজের রাষ্ট্র হবে না। এই রাষ্ট্রটা যদি তাকে নাগরিক আকারে স্বীকৃতি দিতে হয়, তাহলে প্রত্যেক দিন তাকে রাষ্ট্র আকারে যে অধিকার দেওয়ার কথা ছিল সেই অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এগারো মাস পেরিয়ে দেখতে পাচ্ছি এই রাষ্ট্রের যে ন্যূনতম মানবিক আচরণ দরকার ছিল, গত এগারো মাস ধরে তারা সেগুলো করতে পারেন নাই। বরং এই তেষট্টি হাজার শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীর জীবনটাকে তারা দুর্বিষহ করে তুলেছেন। চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও এসেও আজকে যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে, লড়াই নিয়ে বৈষম্যের আলাপ করতে আমাদেরকে রাজপথে আসতে হয়, তখন এটা শুধু চোদ্দশো শহীদের রক্তের সাথে বেইনসাফি করা হচ্ছে না, এটা চব্বিশের গণ অভ্যুত্থানের সাথেও বেইমানি করা হচ্ছে। এবং এটা আমাদের আমাদের এবং এইটা আমাদের মুক্তির লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলেছি, আপনাদের সাথে ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন, আজাদির পক্ষে থাকবেন, বৈষম্যের বিপক্ষে থাকবেন, প্রতিবন্ধীর পক্ষে থাকবেন, হাজার হাজার লাখো মানুষের পক্ষে থাকবেন, যাদের জন্য এই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম, যাদের জন্য দশকের পর দশক ধরে আজাদির লড়াই করতে হয়েছে, যেই জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে, সেই মানুষের রাষ্ট্রটাকে আজ এগারো মাস পরেও, গণ অভ্যুত্থানের পরেও কেন আমাকে খুঁজে ফিরতে হয়? কেন রাজপথে দাবি নিয়ে আসতে হয়? কেন আমার রাষ্ট্রটা আজকেও প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াতে পারে নাই? কেন পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছেলে মেয়েদের স্কুলগুলোকে আজকেও আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই, নিবন্ধন করতে পারেন নাই, এমপিও ভুক্ত করতে পারেন নাই? হাজার